আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
আসলে আমার গতকালকে দায়িত্বশীল সমাবেশে মোহতারাম মানবিক নেতা ডক্টর শফিকুর রহমানের উপস্থিতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেই সম্মেলনে আমি যেই বক্তব্যটা রেখেছি সেটা হলো যে আমাদের টোটাল প্রশাসন আমাদের দেশের স্বার্থে, জাতির স্বার্থেই কাজ করবে এবং আমাদের দেশের বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্টের অধীনেই দেশের স্বার্থে পুলিশদেরকে কাজ করতে হবে। আমি সেটাই বুঝাতে চেয়েছিলাম। কিন্তু আজকে আমি, যারা আমার এই খণ্ডিত বক্তব্যকে শুধু আমাদের জামাত ইসলামীকেই চিহ্নিত করছেন, আমার মনে হয় জিনিসটা যারা পক্ষান্তরে তারা ফেসিস্টদেরই সহযোগিতা এবং ফেসিস্টদেরকেই তারা উস্কানি দিচ্ছে। আমার এই বক্তব্যের মাধ্যমে যে আমি যে বক্তব্যটা রেখেছি, এই খণ্ডিত বক্তব্য প্রচার না করে পুরো বক্তব্য শুনলেই বুঝতে পারবেন আমি আমাদের পুলিশ বাহিনী, প্রশাসন সবাই দেশপ্রেমিক হওয়ার জন্যই এবং দেশের স্বার্থে কাজ করার জন্যই, জনগণের কথা শোনার জন্যই, জনগণের দেওয়ালের লিখন শোনার জন্যই আমি বক্তব্যটা রেখেছি। জানেন, ভারত সবসময় আমাদের এই প্রিয় জন্মভূমি স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করে আসছে। এই গত 36শে জুলাইয়ের ইন্টেরিয়াম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য এখনো কোনো কাজ নাই যেটা তারা করছে না। আমাদের দেশে আগামী নির্বাচনকে সামনে রেখে তারা বস্তা বস্তা টাকা বাংলাদেশের মধ্যে তারা বিতরণ করার জন্য চেষ্টা করছে। বিগত 18 বছরে বাংলাদেশে যে অস্ত্রের জনজনানি ছিল, এই অস্ত্র উদ্ধারের ব্যাপারে যে বলিষ্ঠ ভূমিকা বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট রেখেছে, সেই ভূমিকার সাথে এই দেশের জনগণ তাদের সমর্থন রয়েছে, জনগণ তাদের পাশেই রয়েছে। আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের জন্যই আজকে সবচেয়ে বেশি বড় দরকার যে প্রশাসন জনগণেরই প্রশাসন হওয়া দরকার এবং জনগণের স্বার্থেই কাজ করা দরকার এবং আমাদের দেশকে রক্ষা করার জন্যই কাজ করা দরকার, জনগণের কথাই শোনা দরকার। আমি আমাদের বলতেই বলেছি সমস্ত জনগণ, এইখানে এই বক্তব্যকে যারা খণ্ডিত করে প্রচার করছে তারা মূলত ফেসিস্টদেরকেই সহযোগিতা করছে এবং ফেসিস্টদেরকেই উস্কানি দিচ্ছে। আপনারা জানেন বিডিআর, আমাদের দেশে 2008-9 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, আমাদের 57 জন সৌকজ আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে তারা হত্যা করেছে। এই দেশের রাজনীতিবিদদেরকে তারা গুম করে নিয়ে গিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছে। ভারত সবসময় আমাদের এই দেশের স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য টাকা পয়সা, অস্ত্র দিয়েই অস্থির করতে চাচ্ছে। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমার গতকালকের এই বক্তব্যকে যারা খণ্ডিত হিসাবে প্রচার করছে, তারা আসলে ফেসিস্টদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্যই তারা উস্কানি দিচ্ছে এবং কাজ করছে। আমি আমার এই জীবনে 54 বছর ধরে দেশ এবং জাতির স্বার্থেই কাজ করেছি এবং গণতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে আমাদের জনগণের সেবা করার কাজ করেছি। আমাকে এই আওয়ামী সরকার যতবারই এসেছে এবং এই গত দীর্ঘ 18 বছর, এর আগে 96, সব সময় আজকে আমাকে তারা গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে প্রায় 76টার মতো, আমাকে 9 বছর কারাগারে কাটিতে হয়েছে।
আপনারা জানেন, আমি প্রায় 9 বছর কারাগারে ছিলাম। এই 9 বছরের মধ্যে সময়ে সময়ে 9 বছর কারাগারে ছিলাম। বিগত প্রায় 3 বছরের কাছাকাছি কারাগারে থাকা অবস্থায় আমাকে 19 মাস কন্ডম সেলের মধ্যেই, অর্থাৎ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যেখানে থাকে সেখানেই আমি বন্দী করে রাখা হয়েছিল। আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াতে বাঁচাই রাখেন, আমি দেশের স্বার্থে কাজ করব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যই কাজ করব, জনগণের কল্যাণের জন্যই কাজ করব। এটাই হচ্ছে জামাত ইসলামের বৈশিষ্ট্য। আমি যতদিন বেঁচে থাকব, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের জীবন দেব এবং ভারতের যেই আগ্রাসনী চিন্তা, এই চিন্তার বিরুদ্ধে জনগণকে স্বাধীনতার পক্ষে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি কাজ করে যাব।